Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো Incash অ্যাপ থেকে কিভাবে টাকা ইনকাম করবেন। তো ফ্রেন্ডস, Incash অ্যাপ থেকে আপনারা প্রতিদিন হাজার টাকা থেকে বারোশো বারোশো টাকা আর্ন করতে পারবেন। এছাড়াও আর্ন করা টাকাটি Incash ওয়ালেটের থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অথবা ইউপিআই আইডিতে উইথড্র করে নিতে পারবেন। তো কিভাবে Incash অ্যাপ থেকে টাকা আর্ন করবেন কমপ্লিট প্রসেসে আজকে ভিডিওতে দেখাবো, এর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Welcome back to friends, Incash app থেকে টাকা আর্ন করতে গেলে প্রথমে প্লে স্টোর থেকে Incash অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। দেন অ্যাপটিকে ওপেন করতে হবে। এরপরে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে যেতে হবে। এরপরে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো টাস্ক শো করবে, যেগুলো কমপ্লিট করে টাকা আর্ন করতে পারবেন। এছাড়াও রেফ করে এখানে আপনার আর্ন টাকা আর্ন করতে পারবেন। এছাড়াও এখানে আপনারা স্পিন করে টাকা আর্ন করতে পারবেন এবং আর্ন করা টাকাটি ইউপিআই আইডিতে উইথড্র করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।